পরপর আসে, আইসা গলা চাইপা ধরে। জিন বলতেছে যদি নদী পার হয়, নদীর এই পারে আসলে তাইলে আর সমস্যা করুন না। নদীর মধ্যে যায় শনিবার দিন দুপুর 2:30 বাজে হাতের এক কোবে হাতের একটা ইয়ে আছে, তিল আছে, ওইটা কাইটা 7 ফোঁটা রক্ত দিতে হবে। তো বইলা দেওয়ার পরে 2 দিন না যেতে আবার ওই সমস্যা। আপনার উনি একটা Tabij দিয়ে দিছে, বলছে যে তাবিজটা সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত রাখতে হবে, আর রোগীর চেহারা নীল হয়ে যায়, ইনশাআল্লাহ আমরা সিরিয়াল পাবো।
আচ্ছা, আমরা তো জিন হাজির করেছিলাম এখানে, তাই না?
জি
বিভিন্ন জায়গায় তো হুঙ্কার টুঙ্কার দিত, আমাদের এখানে হাজির করার পর কি বলছে বলেন?
জি না না, এই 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 1 মাস 4 দিনের জার্নিতে আমি এখানে আসার পরে দেখছি যে আমার এই তাবিজটা কে যেন টানতেছে। তা আমরাও দেখলাম Tabij প্রায় এখান পর্যন্ত আনছে।
চিনি Tabij এটাও খোলাইছি,
না না, উল্টা আরো Tabij যেটা ছিল আপনি বলছেন ফালাই দিতে। জি, বসে আছে, এর মধ্যে হঠাৎ করে দেখতাম হাতের মধ্যে খামচির দাগ, মানে খুব বিকট আকারে খামচি দিত এবং খামচির সাথে রক্ত বেরোতো। এটা প্রথম অবস্থায় ছিল। পেটের মধ্যে ব্যথা করতো না, বের করে ব্যথা করতো। তো এটা দেখে আমাদের একজন পারিবারিক হুজুর আছে, ওই হুজুরের কাছে আমরা গেলাম। তো হুজুরে নিয়ে আসলাম বাড়িতে। আসার পর উনি জিন হাজির করছে। তো জিন আইসা বলতেছে যে আমার চালান করছে, আমি ওর শরীরের ভিতরে আছি, 2 বছর যাবত আছি। পরপর আসে, আইসা গলা চাইপা ধরে। আমরা জিজ্ঞেস করলাম যে কি ক্ষতি করছে, ও বলতেছে যে আমার বোনের সংসার নষ্ট করছে, ওরে মাইরা তারপর আমার বোন এখানে সংসার করব। তো আমরা তো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেলাম যে ওর বোনকে আর আমার বোন কিভাবে ওর বোনের ক্ষতি করলো আমরা তো বুঝতে পারতেছি না। চিকিৎসা করলো, চিকিৎসা করার পর ওইখানে আপনার ওই জিন ঝাড়ুর মধ্যে কামড় দিয়ে চলে গেল। চিকিৎসা করছে উনি, কোরআনের চিকিৎসা করছে উনি, এই রুকায়া করছে। তারপরে আপনার ওই হাতের মধ্যে কি একটা ছিল ওইটা দিয়ে ধোঁয়া দিছে নাকের মধ্যে, দেওয়ার পরে জিন হাজির হয়েছে। তখন জিন কিরা কসম করে, মানে জিন তো হিন্দু ছিল, ও ভগবানের কসম কাটছে, এটা চলে গেছে। তো যাওয়ার পরে বেশ ভালো, সারাদিন ভালো ছিল। বিকাল থেকে আবার ওই আগের সমস্যা শুরু হয়েছে,
ওই সকালে চিকিৎসা করছে, বিকাল আবার সমস্যা।
বিকালে আবার সমস্যা শুরু হয়েছে। তো আবার ওই হুজুরে আনলাম আমরা রাত্রেবেলা। তখন বিকাল থেকে খুব সমস্যা, তো রাত্রে 1টা বাজে আমরা ওই হুজুরে যাইয়া নিয়ে আসছি। ঠিক আছে, গ্রামের বাড়ি তো অনেক দূরে, প্রায় 2 ঘন্টা লাগে ওনার কাছে যাইতে। তা আনার পর উনি আবার আসার পর আবার জিন হাজির করছে। এখন জিন বলতেছে যে ও যদি এই বাড়ি থেকে চলে যায়, মানে আমাদের ওইখানে যাওয়ার জন্য নারায়ণগঞ্জ থেকে বিক্রমপুর যাওয়ার জন্য একটা ব্রিজ পড়ে, মুক্তারপুর ব্রিজ, নদী পার হইতে হয়। তো জিন বলতেছে যদি নদী পার হয়, নদীর এই পারে আসলে তাহলে আর সমস্যা করুন না। তো আমরা বললাম যে আচ্ছা ঠিক আছে। তো হুজুর বললো যে কিছুদিন নদীর ওই পারে রাখেন। তো আমরা কথা মতো ওই কাজ করলাম। তো নদীর ওই পারে দিয়ে গেলাম পরে ওইখানে কিছুদিন ভালো ছিল, 3-4 দিনের মতো ভালো ছিল। ঠিক আছে, তো বাড়ির বউ তো বাড়ির ভিতরে থাকবো না, তার শ্বশুর বাড়িতে থাকতে হবে। তো আমরা আবার নিয়ে আসলাম পরে নদীর এই পারে নিচ্ছি, পরে আবার সমস্যা শুরু হয়েছে। তো আমরা ওই হুজুরে বললাম আবার, তখন হুজুর বললো কি যে আমার দ্বারা তো এটা সম্ভব না, আপনারা ভালো কোনো হুজুর দেখান। তারপরে আমরা মনে করেন একটু পথভ্রষ্ট হয়ে গেছিলাম, আমরা এক ফকির বাড়ি গেছি। ঠিক আছে, ওইখানে ফকিরের কাছে চিকিৎসা নিতে গেলাম। পরে ফকির কিছু রিচুয়াল কইরা দেখাইলো যে কতগুলো Tabij টাবিজ বাইর করলো। হ্যাঁ, বললো যেগুলো আমাদের বাড়িতে জাদু বানটান এগুলো করে রাখছে, জিন চালান করছে, এগুলো বললো। তারপরে ওই ফকিরের কাছ থেকে চিকিৎসা নিলাম। তো ওই ফকির চিকিৎসা দিল কি, যে নদীর মধ্যে যায় শনিবার দিন দুপুর 2:30 বাজে হাতের এক কোবে হাতের একটা ইয়ে আছে, তিল আছে, ওইটা কাইটা 7 ফোঁটা রক্ত দিতে হবে। এইভাবে 3 সপ্তাহ দিতে হবে, ঠিক আছে? তো মানে রোগীর হাত কাইটা, ওর হাতে তিল আছে আমরা জানি না, কিন্তু ওই ফকির জানে।
মানে কার হাত কাটা? ওখানে ওনার তিল আছে একটা,
পাগল প্রায়, আমাদের রোগী তো সিরিয়াস। এর মধ্যে বললাম যে অন্য কোনো পন্থা আছে নাকি? না, অন্য কোনো পন্থা নাই, অন্যথায় রোগী মাইরা তারপর পানিতে না, পানির মধ্যে নাইমা হাত উপরে রেখেই এক কোবে হাত কাটতে হবে।
হাতটা পানিতে রাখতে হবে, কিন্তু রোগীকে পানিতে নামতে হবে।
হ্যাঁ, তারপরে এক কোবে কাইটা 7 ফোঁটা রক্ত দিতে হবে, তাইলে নাকি চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
তখন জিন বললো যে আমরা ভাই বোন 3 জন আছি ওর সাথে, ঠিক আছে? তো যাই হোক, আমরা তো এখন আমাদের রুগী তো বাঁচাইতে হবে, যদিও আমাদের এই পুরা খাস পর্দা করে, ঠিক আছে, তো আল্লাহ ভীরুই বলা চলে, কিন্তু তারপর আমরা পথভ্রষ্ট হয়ে গেছি, যেহেতু ফকির বাড়ি গেছি।
হ্যাঁ।
হ্যাঁ, এটা তো সম্পূর্ণ কবিরা গুনাহ এটা, ঠিক আছে, আমরা জানি, কিন্তু আমরা নিরুপায় হয়ে গেছি, আমরা যেখানে যাই সেখানে প্রতারিত।
পরে কি রোগী সুস্থ করার জন্য ওইটাই করছেন?
পরবর্তীতে ওইখান থেকে বইলা দিল এই কথা, তো বইলা দেওয়ার পরে 2 দিন না যেতে আবার ওই সমস্যা। এখন না, ওইটা করি নেই, ওইটা তো বইলা দিছে আমার।
পরে ওইটা কি করছিলেন?
আমরা যেদিন গেছি ওদিন ছিল মঙ্গলবার, উনি বলছে শনিবারের কথা, তো আমরা শনিবার পর্যন্ত অপেক্ষা করবো, স্বাভাবিক। তো এর মধ্যে শুক্রবার দিনই আবার এখন নদীর এই পারও শুরু হয়ে গেল ওই একই সমস্যা, খামসি, ঠিক আছে, যন্ত্রণা। পরবর্তীতে আমরা এই আরেক হুজুরের কাছে গেলাম, ঠিক আছে, তো ওই হুজুরের কাছে গেলাম, পরে ওই হুজুরের কাছ থেকে চিকিৎসা নিলাম, উনিও আপনার এই জিন হাজির করলো, জিন ছাড়াই দিল, তো বেশ ভালো। ওই বাসায় গেলে আবার সমস্যা শুরু হয়ে যায়, মানে একদিনও স্থায়ী হয় না চিকিৎসা, যেখানে নিতেছি একদিনও স্থায়ী হয় না যে রোগী ভালো থাকে। তো এর মধ্যে আমরা এই যে আদমজি কুয়েত মসজিদ নামের একজন হুজুর আছে, ওনার কাছে গেলাম। তো ওনার কাছে যাওয়ার পরে উনি আপনার চিকিৎসা করলো, চিকিৎসা করার পর উনি 21 দিনের জন্য একটা চিকিৎসা দিল এবং একটা Tabij দিল, ঠিক আছে। আর উনি বলে দিল যে ফকির বাড়ি যাওয়া হারাম, এগুলো যাওয়া যাবে না। তা আমাদের বললো যে তবা টবা করতে, আল্লাহর কাছে আবার মাপ টাপ চাইতে, এই কথা বললো। তো বলার পরে আমরা ওইখানে চিকিৎসা নিলাম, উনি 21 দিনে বলে দিল যে 21 দিন পর্যন্ত যদি রোগী সুস্থ থাকে তাহলে আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবো, আর যদি এর মধ্যে সমস্যা করে তাহলে আমরা জানাইবেন। তো বেশ ভালো কথা, আমরা তারপরে বাড়িতে নিয়ে গেলাম, আলহামদুলিল্লাহ রোগী সম্পূর্ণ সুস্থ। আপনার উনি একটা Tabij দিয়ে দিছে, বলছে যে তাবিজটা সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত রাখতে হবে।
আচ্ছা,
তো আমরা ওই Tabij রাখছি, তারপর উনি কিছু রিচুয়াল দিছে, ওইগুলো আমরা মানতেছি, গোসল টোসলের নিয়ম দিছে, তেল দিছে, পানি দিছে, ওইগুলো খাওয়াইতে বলছে, মালিশ করতে বলছে। তো আমরা 15 দিন এভাবে ঠিক কন্টিনিউ করতেছি, 14 দিন করছি। তো 15 দিনের দিন রাত্রেবেলা রাত্র 3টার দিকে আবার সেই খামসি, হঠাৎ করে সেই খামসি রাত্রেবেলা, ঠিক আছে। তো খামসি দিছে পরে তো আমরা হাই হুতাশের মধ্যে পড়ে গেলাম যে ভয়ের একটা ব্যাপার আবার শুরু হয়েছে। আর মনে করেন এখন হয় কি, মানে 5 মিনিট পর পরই, আগে যেমন খামসি দিলে আপনার একটু যন্ত্রণা দিয়ে চলে যেত, আবার 2 ঘন্টা 1.5 ঘন্টা 3 ঘন্টা এরকম পরে আসতো। আর এখন হয় কি 10 মিনিট পর পরই আসে।
মানে আগের চেয়ে এখন প্রবলেম আরো বাড়ছে।
এখন প্রবলেম আরো বাইরে গেল, মানে 14 দিন ভালো ছিল, সম্পূর্ণ ভালো, ঠিক আছে। আবার ওই হুজুর বললো দিছিল ইলিশ মাছ, চিংড়ি মাছ, এই এই গরুর গোশ এগুলো খাওয়া যাবে না। তো আমরা ওটা মানতেছি,
মানে Tabij একটা দিয়ে দিছে, জীবনে খোলাও যাবে না, হারানো যাবে না।
হ্যাঁ
2 নম্বর শর্ত হইলো গরু গোস, চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলোও খাওয়া যাবে না।
এগুলো খাওয়া যাবে না।
আচ্ছা
তো যাই হোক আলহামদুলিল্লাহ আমরা 14 দিন আমার রোগী সম্পূর্ণ সুস্থ ছিল। তো এই 15 দিনের দিন রাত্রেবেলা এরকম হইলো, এখন আমার রোগী ঘুমের থেকে উঠে বলতেছে আমার এই তাবিজটা কে যেন টানতেছে। তা আমরাও দেখলাম Tabij প্রায় এখান পর্যন্ত আনছে, মানে এখানকার Tabij এখানে টাইনা নিয়ে আসছে এবং খামসি দুই জায়গায় শরীরে। তো যাই হোক পরবর্তীতে আমরা কি করুম, সকাল পর্যন্ত তো অপেক্ষা করতে হবে। তো এর মধ্যে সকাল থেকে অত্যাচারের মাত্রা বাড়াই দিল। এখন আমার রোগী আর কিছু খাইতে পারে না, শুধু পানি আর হচ্ছে আপনার এই দুধ, এই দুইটা জিনিস ছাড়া কিছু খাইতে পারে না। আর একটু আপনার 1 মিনিট দীর্ঘায়ু হয়, ঠিক আছে, আপনার 1.5 মিনিট হয়, আর রোগীর চেহারা লাল হয়ে নীল হয়ে যায়, হ্যাঁ দম আটকে আসে, ঠিক আছে, দম একেবারে আটকায় রাখে, ছটফট করে রোগী হাত পা টান টান হয়ে যায়, তারপরে মনে করেন ছাড়ে। তো এরকম অবস্থা করতেছে। আর আমরা যদি মনে করেন ওই যে আপনার এই যে সামনে বৈশা আপনার কোরআন তেলাওয়াত করি, ঠিক আছে, এই করি, আরো চেতা যায়, এই অবস্থা রোগীর। তো আমরা ওই আমাদেরই মাদ্রাসার এক কারি সাহেবের কাছ থেকে খবর পেলাম যে আপনার ঢাকা দোহার একজন আছে, উনি এই আপনার কোরআনের মাধ্যমে চিকিৎসা দেয়, রোকেয়ার মাধ্যমে, রাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ওই রাকির কাছে আমরা ওই দিন রাত্রেবেলা নিয়ে গেলাম, তখন আপনার হচ্ছে 10টা দোহার নিয়ে গেলাম।
দোহার দোহার।
আমাদের এখান থেকে দোহার যেতে প্রায় 3 ঘন্টা।
আচ্ছা,
তো আমরা উনি বললো যে সন্ধ্যার পরে আমি ঢাকা চিকিৎসা আসছি, আপনার এশারের পরে রওনা দেন। তো আমরা এশারের পরে না, আমরা মাগরিবের পরে রওনা দিছি, ওইখানে পৌঁছাতে পৌঁছাতে রাত 10টা বাজছে। তো ওইটা একটা মাদ্রাসা। তো ওইখানে যাওয়ার পরে তারা 4-5 জন হুজুর একসাথে চিকিৎসা করলো। মানে চিকিৎসা কি বললাম রোগীর সমস্যা, তো ওনারা ওই দিল আপনার রুকাইয়া দিল, কিন্তু জিন হাজির করতে পারেনি। প্রায় 2 ঘন্টার মতো চেষ্টা করার পরে যখন জিন হাজির করতে পারলো না, তখন বললো যে জিন তো হাজির হইতেছে না, তো খুব দুষ্ট জিন, তো জিন মাইরা ফেলতে হবে, আপনাদের বাড়ির আপনি আজকে নিয়ে যান, আমি কিছুই করে দিতেছি। উনি আপনার একটা কাপড়ের মধ্যে লেখা দিল, তদবির টদবির লেখা দিল, বললো যে এটা দিয়ে চিকিৎসা করাইবেন, আর যদি রাস্তার মধ্যে কোনো সমস্যা হয় বা বাড়িতে যাওয়ার পরে যদি কোনো সমস্যা হয় তাহলে আপনার লোকেশন দিয়ে দিবেন, আমি কালকে ফজরের পরে আপনার বাড়িতে যাব। তাই আমি বললাম ঠিক আছে। তো ওইখান থেকে আসার পরে ওইখানে কিন্তু এত চেষ্টা করলো, এর মধ্যে আমার রুগী কিছু খাইতে পারে না, ওইখানে নেওয়ার পরে হুজুরে 2টা কেক খাওয়াইছে, পানি খাইলো, ওইখানে আলহামদুলিল্লাহ সুস্থ। তা আমরা ভাবলাম যে হয়তো বা জায়গা মতো আসছি, এখন চিকিৎসা হবে। তো ওইখান থেকে পরে জিন হাজির করতে পারলো না, বললো জিনের তো চিকিৎসা এখন করতে পারলাম না, আপনারা বাসায় চলে যান, যদি বাড়িতে সমস্যা হয় জানাইবেন। তা আমরা ওইখান থেকে আসার পরে নিমতলি আসছি, এর মধ্যে আবার গাড়ির মধ্যে শুরু হয়ে গেছে ওই আগের সমস্যা, দম টম আটকে আসতে আসতে গাড়ির মধ্যে পুরো মানে ধস্তাধস্তি।
ওই আসার পথেই মানে চিকিৎসা করে রওনা দিয়েছেন যে পথেই সমস্যা শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পথে সমস্যা শুরু হয়েছে এবং গাড়ির মধ্যে ধস্তাধস্তি করতেছে, ঠিক আছে, মানে খুব বিশ্রী অবস্থা। তো যাই হোক আসলাম রাত্রে, হুজুর বিশ্বাস করবেন না, এই যে 1 মাস 4 দিনের যে জার্নি, যতটা না কষ্ট দিছে, এখন কষ্টের মাত্রা তার 3 গুণ বেশি বাইরে গেল।
আমরা তো আশা ছাইড়া দিছি, আত্মীয় স্বজনরা আমরা
চিকিৎসা তো করতেছেন কষ্ট কমার জন্য, আর এখানে দেখা যাচ্ছে চিকিৎসা যতই করতেছেন প্রবলেম আরো বাড়তেছে।
কষ্ট কমার জন্য। হ্যাঁ, এখন এখানে আরেকটা বিষয় আমি বলি নাই হুজুর, বিষয়টা হচ্ছে যে যেখানেই যাই, যেই হুজুরের কাছে যাই না কেন, ওই জিন যখন হাজির হয় তখন জিন চ্যালেঞ্জ করে যে তোর আল্লাহর চাইতেও আমার শক্তি বেশি, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
এবং সে বলে, মানে যার কাছেই যাই আমাদেরকে বলে যে তোর কোন বাবার কাছে যাবি, তোর কোনো বাবাই আমার কিছু করতে পারবো না। আর তাছাড়া যেই হুজুরের সামনে আমরা বসাই ও নিজে মন্ত্র পড়া শুরু করে, মানে রুগী নিজেই পড়তে থাকে, মন্ত্র পড়তে থাকে, হাতের আঙ্গুলগুলো এমন করে মন্ত্র পড়তে থাকে আমরা আঙ্গুলটাই না ধরে রাখতে পারি না, এরকম করে আর অট্ট হাসি দেয়, ঠিক আছে, তুচ্ছ তাচ্ছিল্য করে এরকম হুজুর।
আস্তাগফিরুল্লাহ।
তো যাই হোক, পরবর্তীতে ওই হুজুরের আমি লোকেশন দিলাম আমার বাসার। তখন ওই হুজুর আর দুইজন হাফেজ সাহেব নিয়ে আমাদের বাসায় ফজরের পরে চলে আসছে। তা আসার পর উনি 3 ঘন্টা বাইক চালায় আমাদের বাসায় আসে, হুজুরটা ভালো, ঠিক আছে। তো আসার পরে উনি এই বাড়িতে আসার পরে রোকাইয়া দিল, দেওয়ার পরে জিন হাজির। এখন জিন হাজির হওয়ার পরে জিনের প্রথম ওই সবাই যেরকম জিজ্ঞেস করে কি জন্য আসলো, তো জিন উল্টাপাল্টা কথা বলে দেখা হুজুর বললো কি যে ওরে মাইরা ফেলতে হবে। তাই আমি বললাম যে ঠিক আছে আপনি মাইরা ফেলেন, আমার রুগী যদি আল্লাহ তাআলা চায় আপনি সুস্থ করে দেন, এরকম বললাম। বলার পরে উনি তারপর জিন জবাই দিল আমাদের সামনে। তো জবাই দেওয়ার পরে ঠিক আছে রুগীর পানি ছিটা দিল, পানি ছিটা দেওয়ার পরে রুগী সুস্থ, জ্ঞান ফিরছে। জ্ঞান ফেরার পরে বললো যে পাশের রুমে নিয়ে যান। তো পাশের রুমে নিব, এর মধ্যে হাসতেছে রুগী, হাসতেছে, এখন হাসতেছে দেখা পরে আবার তারা বসাইছে, বসায় আবার রোকাইয়া দিল।
আবার দেখি
দেওয়ার পরে জিনের জিজ্ঞেস করতেছে, জিন বলে যে তোরা যদি আমার মারস আমার মারতে পারবি না, আর তোরা যেগুলো করতেছ এগুলো আমি বইটা ধুয়ে দিছি, তোরা কিছুই করতে পারবি না আমার, ঠিক আছে, এই দুনিয়ার কেউই কিছু করতে পারবো না, আমি ওরে মাইরা যাবো। তোরা যদি রুগীর যন্ত্রণা কমাইতে চাস তাহলে তোরা রুগীর নিজেরা মাইরা ফেল, আমি চলে যাই। বলতেছে যে আমি রক্তের সাথে মিশে গেছি,
এই রোগীর না মারা পর্যন্ত সে থামবে না।
না থামবে না। এবং বলতেছে যে তোরা যদি, তোদের যদি কষ্ট হয় রুগীর যন্ত্রণা দেখতে তাহলে তোরা নিজেরা মেরে ফেল, আমি চলে যাই। ও জিন এমন বলতেছে আমাদের কাছে যে দেখ আমি, আমার এত শক্তি, আমার এত ক্ষমতা, আমি তোদের আল্লাহরে চ্যালেঞ্জ করতেছি, নাউজুবিল্লাহ, বলতেছে এই কথা। তো আমি নিজে ওর শরীর থেকে বেরোতে পারতেছি না, আমার যে পাঠাইছে এইভাবে পাঠাই দিছে, আমার জবান বন্ধ করে দিছে, আমি সমস্ত শক্তি প্রয়োগ করে আমি নিজে বাইরে পারতেছি না।
নাউজুবিল্লাহ,
তো আমরা এইভাবেই জানি, আর যে কোনো হুজুরের কাছে গেছি আমরা সবাই বলছে যে এটা চালান, তো আমরা ওইটাই ভাবছি যে এটা চালানের জিন। তো যাই হোক, ফাইনালি ওই যে জবাই দিয়ে গেল, তখন ওই আমার রুগী আগে তো পানি আর দুধ খাইতো, এখন ওই হুজুরদের সামনে পানিও খাইতে পারে না। পানি আগে, হ্যাঁ, ওই হুজুররা যে আমাদের বাড়িতে গেল, যাওয়ার পরে যে জবাই দিল জিন, জিন মারার জন্যই করলো, ওইটার আগ পর্যন্ত পানি এবং দুধ এই দুইটা জিনিস খাওয়ার ই ছিল, মানে খাইতে পারতো।
মানে পানি খাওয়া বন্ধ হয়ে গেছে।
কিন্তু ওই জবাই দেওয়ার পরে এত রকম চেতা গেছে ওই জিন, এখন আর পানিও খাইতে দেয় না, ঠিক আছে।
হুজুর সামনেই বলছে তোমার কষ্টের মাত্রা আরো বাড়বে।
এখন হুজুরের সামনে বইলা দিছে যে তোরা যেটা করছো, তোরা আমার যন্ত্রণা দিছ, এখন তোর এই রুগীর আমি তার চাইতে 3 গুণ বেশি যন্ত্রণা দিব, এই কথা বললো। পরে হুজুর বললো কি, উনি আবার মাদ্রাসার খতিব তো, উনি বললো যে আমার জুম্মা পড়াইতে হবে, আমি চলে যাই, আপনারা এক কাজ করেন, এই রুগী এভাবে ভালো হবে না, ঠিক আছে, এর সাথে অসংখ্য জিন আছে, এই কথা বললো। বলার পরে আপনারা এই করেন, মাদ্রাসার থেকে একজন হাফেজ সাহেব ঠিক করেন, আর প্রথম দিন 3 জন হাফেজ সাহেব আনবেন, 3 দিন তারা সূরা বাকারা, আপনার সূরা বাকারার খতম দেবো। খতম বলতে ওই 3 দিন তিনবার করে পড়া যাইব, কোনো কথা টথা বলতে পারবো না, ঠিক আছে। রোগীর মাঝখানে বসে তারা সূরা বাকারা পড়বো আসরের পর থেকে মাগরিব পর্যন্ত। আর এরপরে 40 দিনের জন্য আপনারা একজন হাফেজ সাহেব ঠিক করেন যে কিনা রুকাইয়া দিব বাড়িতে 40 দিন, ঠিক আছে, 40 দিন।
40 দিন।
তা আমরা বললাম যে আচ্ছা ঠিক আছে। আর বললাম যে আমার রুগী যখন খাইতে পারতেছে না, তো উনি বললো যে আপনি রুকাইয়া দিতে থাকেন, ঠিক আছে, আস্তে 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 রুগী খাওয়া দেবো। এখন আমার রুগী 3 দিন যাবত না খাওয়া, আমি যদি আস্তে আস্তে চিকিৎসা করি আমার রুগী তো বিছনায় পড়ে গেছে অলরেডি, ঠিক আছে, আর যন্ত্রণা তো বাড়াই দিছে আগের থেকে, এটা তো চোখের সামনে দেখা।
আচ্ছা, সেইভাবে আবার 40 দিন যাবে কিভাবে?
হ্যাঁ, 40 দিন তো হুজুর পরে। এখন আমার সামনে যখন আসতেছে 1 মিনিট 1.5 মিনিট দমটা বন্ধ করে রাখতেছে, আমি দেখতেছি আমার রুগীর পুরো শরীর রক টান টান হয়ে যাইতেছে এবং কি চেহারা নীল হয়ে যাইতেছে। হ্যাঁ, মানে দমটা যে আটকে রাখতেছে, যখন দমটা ছাড়ে তখন আমার রুগী যেভাবে মানে মনে জীবনটা পাইতেছে। এই দৃশ্য দেখার পর তো আর ঠিক থাকা সম্ভব না। তা আমি তো হুজুর আপনার সিরিয়ালের জন্য আজকে 1 মাস 4 দিন যাবত ট্রাই করতেছি। আমরা এর মধ্যে আশা ছেড়ে দিছি, ওই রুকিয়া দেওয়ার পরে টোটালি আশা ছেড়ে দিছি। আত্মীয় স্বজনরা আমরা ফোন দিয়ে বলতেছি এই রুগী আর বাঁচানো যাবে না, ঠিক আছে, আর মনে হয় হায়াত সম্ভবত শেষ হয়ে গেছে। তো আল্লাহর কি মেহের, ওদিন জুম্মার পরে এই 1 মাস 4 দিন আমরা 5টা মোবাইল দিয়ে চেষ্টা করছি আপনার সিরিয়াল দেওয়ার জন্য, কিন্তু জুম্মার পরে ওই দিন আপনার সিরিয়াল আমি পেয়েছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে একটা বিষয় বলে রাখি আপনারা, আপনারা তো সিরিয়াল পাওয়ার জন্য শুরু থেকে চেষ্টা করে আসতেছেন, আস্তে আস্তে হ্যাঁ 1 মাস 4 দিন পর্যন্ত চেষ্টাও চালাচ্ছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসাও চালাইতেছেন, ঠিক না?
একেবারে শুরু থেকে জি চিকিৎসা চালাই দিছি।
এখন বিষয়টা হইলো আপনি তো এখানে এসে দেখার পর বুঝতে পারছেন যে সিরিয়ালটা কেন পাওয়া যাচ্ছে না।
জি
এখানে আসার পরে দেখছেন যে এখানে অনেক মানুষের আনাগোনা এবং অনেক মানুষ এখানে আসে, যারা সিরিয়াল ছাড়া আসতেছে তারা ফিরে যাচ্ছে। আমরা কিন্তু প্রতিনিয়ত সবাইকে সিরিয়াল দিয়ে যাচ্ছি, আমাদের সামর্থ্যের বাহিরেও সিরিয়াল দিচ্ছি, আমরা যেটা পারি না এরপরও আমরা দিচ্ছি, এর চেয়ে বেশি লোড আমরা নিতে পারি না, এজন্য অনেককে সিরিয়াল দিতে পারতেছি না বা সবাই সিরিয়াল পাচ্ছে না।
জি জি
তো বিষয়টা হলো আপনি পেয়েছেন যেভাবে, এরকম অনেক মানুষই সিরিয়াল পাচ্ছেন, কেউ এক সপ্তাহে পায়, কেউ 5 দিনেও পায়, কারণ ওই মুহূর্তে ফোনগুলো আমাদের খুব বেশি বিজি থাকে, এক মুহূর্তের জন্য ফোন ফাঁকা থাকে না।
জি
তো যাদের কল আসে এরাই রিসিভ করে, এরা সিরিয়াল পাচ্ছে আলহামদুলিল্লাহ। তো আপনার ফোনটা আল্লাহর রহমতে ঢুকে গেছে, তো আপনি পেয়ে গেছেন, তো আসছেন, আমরা চিকিৎসা করে দিলাম,
জি হুজুর, আমি ফোন ঢোকার সাথে সাথে আমি ফোনেই বলছি যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা। এখন আমি যেটা বলতেছি, আমি অন্য অন্য মানুষদের জন্য বলতেছি যে অন্য কোথাও দৌড়াদৌড়ি না করে আপনারা যদি একটু কষ্ট হয় এখানে সিরিয়াল দেন। আর আমার ফ্যামিলি আল্লাহ তাআলা হুজুরের উসিলায় আমার রুগী ভালো করছে, আমার ফ্যামিলি সারা জীবন হুজুরের কাছে আমরা কৃতজ্ঞ থাকবো। এবং কি আমরা অনেক জায়গায় টাকা পয়সা নষ্ট করছি, অনেক দৌড়াদৌড়ি করছি, কিন্তু কোথাও কোনো ওই ফলস্বরূপ কোনো কাজ পাই নাই। তো আল্লাহর রহমতে হুজুরের কাছে আসছি, হুজুর প্রথম চিকিৎসা করে দিছে একদিন, তারপরে যে বাড়িতে গেছি এই 7 দিনের মধ্যে আল্লাহর রহমতে আমার রুগী পুরো সুস্থ। এমনকি আমি এখান থেকে রুগীরে খাওয়াই নিছি, এখন গরুর মাংস খাইতে পারে, ইলিশ মাছ চিংড়ি মাছ সবই খাইতে পারে, আর আল্লাহর রহমতে মানে
সব খাইতে পারে আলহামদুলিল্লাহ। আমাদের এখানে কাজ করে যাওয়ার পর থেকে আমাদের এখানে কোনো বাধা নিষেধ নেই, কোনো Tabij রাখতে হবে মরণ পর্যন্ত এরকম আমরা একটা Tabij দিছি নি,
না না না,
না,
Tabij এটাও খোলাইছি, Tabij রাখতে দিইনি, কারণ Tabij আমার সমস্যার সমাধানকারী না।
উল্টা আরো Tabij যেটা ছিল আপনি বলছেন ফালাই দিতে। জি
আমার সমস্যার সমাধানকারী হলো আমার আল্লাহ।
আল্লাহ
জি
আল্লাহ তাআলা আমার সকল সমস্যার সমাধানকারী এবং আল্লাহ তাআলাই আমাকে হেফাজত করবে, আল্লাহ আমাকে সুস্থ করবে। তো আল্লাহ পাক আমাকে সুস্থ করার জন্য তো তাবিজের মহতাজ না।
না,
তো এক নম্বর বিষয় হলো আমি তাওয়াক্কুল করব সম্পূর্ণ কোরআনের উপর এবং তাওয়াক্কুল করব আমার রবের উপর, আল্লাহ পাকই আপনাকে শিফা দান করবেন। দুই নম্বর হলো এই জায়গায় যাওয়া যাবে না, এই জিনিস খাওয়া যাবে না, এই এরিয়ার ভিতরে থাকতে হবে, নদী পার হওয়া যাবে না, এই ব্রিজের এই পারে থাকতে হবে, এই ধরনের কোনো বাধা নিষেধ তার লাইফের জন্য নাই। একটা মানুষকে আল্লাহ পাক স্বাধীনতা দিয়েছেন, যে জায়গায় আল্লাহ স্বাধীনতা দিয়েছেন তুমি সর্ব জায়গায় যেতে পারবা, সব জিনিস খেতে পারবা, হালাল যত জিনিস আছে সব জিনিস আপনি খেতে পারবেন। তো সেখানে আপনাকে আমরা বিধি নিষেধ কেন দেব?
আমরা যে ভুক্তভোগী বিভ্রান্তের মধ্যে পড়ে গেছি,
বিভ্রান্তির মধ্যে পড়ছেন, না জেনে না বুঝে। তো
কিন্তু আমাদের একটা আশা ছিল যে আল্লাহ তাআলা যদি হায়াত রাখে আর যদি হুজুরের উসিলায় যদি আমার রোগীর চিকিৎসা হয় তো ইনশাআল্লাহ আমরা সিরিয়াল পাবো।
আচ্ছা, আমরা তো জিন হাজির করেছিলাম এখানে, তাই না?
জি
বিভিন্ন জায়গায় তো হুঙ্কার টুঙ্কার দিত, আমাদের এখানে হাজির করার পর
জি না না,
আমরা এদিকে তো ভালোই
কি বলছে বলেন?
এই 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 1 মাস 4 দিনের জার্নিতে আমি এখানে আসার পরে দেখছি যে জিন নত হয়েছে এবং জিন অঝরে কান্না করছে।
আমাদের এখানে কান্না করে নত হয়ে সে আজীবনের জন্য বিদায় হয়ে চলে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অনেক শুকরিয়া।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক আপনার পেশেন্টকে পরিপূর্ণ শিফা। আপনার সম্পর্কে কি হয়?
আমার বোন।
আপন বোন?
জি
আচ্ছা, আল্লাহ আপনার বোনকে এবং আপনাকে এবং আপনার পরিবার সবাইকে আল্লাহ পাক এই জাদু এবং Jinnat এর ক্ষতি থেকে হেফাজত করুন। নানান জায়গায় হয়রান হয়েছেন, নানান জায়গায় কষ্ট পাইছেন, আসলে সবাই সবার মতো চেষ্টা করছে, কেউ আসলে আপনাদেরকে ধোঁকা দেওয়ার জন্য কিছু করে নাই।
আলহামদুলিল্লাহ।
বাকি হইলো আলেম ওলামাদের কাছে যেহেতু গেছেন, প্রত্যেকটা আলেম ওলামা চেষ্টা করে এবং যারা রাখি রোকেয়ার মাধ্যমে চেষ্টা করেন যে আমার এই পেশেন্টটা ভালো হোক।
যে হুজুরটার কাছে আমরা
আর হুজুর একটা কথা বলতে চাই, স্পেশালি ওই শুভচুনির যে বাজারের ইমাম সাহেব, ওনারা স্পেশালি ধন্যবাদ দিতে চাই আমি।
তো যার
উনি সর্বফার্স্ট আপনার কথা বলছে, তবে উনি কোনো পন্থা দেয় নাই যে কিভাবে আসতে পারবো এটা বলেনি। উনি বলছে ইউটিউবে দেখা ওই নাম্বারে হটলাইনে ফোন দিয়ে সিরিয়াল নেওয়ার জন্য, কিন্তু ওই ইমাম সাহেব বইলা দিচ্ছিল আপনার কথা, উনি ওই চিকিৎসা করে না।
এর আগে চিনতেন না।
এর আগে চিন্তা মনে আমরা ভিডিও কখনো দেখিও নাই।
আমরা জানতাম না।
উনি বলছে, উনি আপনার ভিডিওতে ফলো করে, তা আমি বলছিলাম যে আপনি কোনো লিঙ্ক থাকলে।
যাক, যে হুজুর আপনাকে এত বড় একটা পথ দেখিয়ে দিলেন, যার উসিলা আপনি শিফা পাইলেন, সুস্থ হলেন, ওই হুজুরের কাছেও জানাইন, হুজুরের শুকরিয়া জানাইন, ঠিক আছে? আর সর্বোপরি আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, সেটা হলো জিন এবং জাদুর ভয়ে কোনো আমল নাই, কোনো জায়গায় যাওয়ার কোনো ভয় নাই, সব জায়গায় স্বাধীন মতন চলাফেরা করতে পারবে। আজকের থেকে নিয়ে সর্ব জায়গায় যাবে, সবকিছু খাবার দাবার খাবে ঠিক মতো, যেগুলা খাইলে আগে সমস্যা হতো ওগুলো এখন থেকেও খাবে, ওই দিনের থেকে তো খাচ্ছেই, কোনো সমস্যা নাই।
জি খাচ্ছে, এখান থেকে বাইরে গরুর মাংস দিয়ে ভাত খাইছি।
তাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখুক, দোয়া রাখি।
জি।